সবচেয়ে বড় খারাপ আমার কাছে এটাই, ফোমটা খুব hard।
Unique looks, retro design with added modern feature এবং দুর্দান্ত মাইলেজ, এই বাইকটি সম্পর্কে এই সব কথাগুলোই প্রযোজ্য। তবে কিছু নেগেটিভ দিকও আছে। আপনারা যারা পারচেস করতে চান তাদের এই জিনিসটা জানা দরকার। আমাদের সাথে আজকে আছে এই বাইকের ওনার, যে গত চার বছর ধরে বাইকটি রাইড করছে। বেশ কয়েক হাজার, প্রায় কুড়ি হাজার প্লাস কিলোমিটার তার বাইকটি রাইড করা হয়ে গেছে। তো তার কাছ থেকে আমরা বাইকটির ভালো এবং মন্দ সব কিছুই শুনে নেব। এই মুহূর্তে যাকে দেখছেন ক্যামেরার সামনে, সে আমার পূর্ব পরিচিত রিলেটিভ এবং আমার ছোট ভাই। সে এই বাইকটি বিগত চার বছর ধরে চালাচ্ছে এবং প্রায় কুড়ি হাজার প্লাস কিলোমিটার চালিয়ে ফেলেছে, আমরা আগেই বলেছি। তো ওর কাছে কিছু প্রশ্ন করব, জানবো যে ভালো এবং খারাপ কী কী সে পেয়েছে এই বাইকটাতে গত চার বছরে, শুনে নেব। তুই বাইকটা যখন পারচেস করেছিলি, এখন তো অনেক দাম বেড়ে গেছে, তখন কত টাকায় পারচেস করেছিলি?
তখন এক্স শোরুম ছিল এক লাখ আঠেরো হাজার মতো। অন রোড আমাদের এখানে একটু বেশি লেগেছিল, এক লাখ পঞ্চাশ হাজার, পুরো দেড় লাখ নিয়েছিল। তখনকার হিসেবে এটা এক পঁয়তাল্লিশের মধ্যেই দাম ছিল, মানে আমাদের এখানে একটু বেশি অ্যাড করেছিল।
আমার পার্সোনালি মনে হয় যে এই বাইকটাতে সবার আগে মানুষ অ্যাট্রাক্টেড হয় এর ইউনিক লুকস দেখে, রেট্রো ডিজাইনের সাথে ইউনিক লুকস দেখে। তোরও কি একই জিনিস ঘটেছিল তোর ক্ষেত্রেও?
হ্যাঁ হ্যাঁ, এই তার সাথে এফজেড ইঞ্জিন, সেটা একটা অ্যাড অন ফিচার, মানে ভরসার জায়গা।
হ্যাঁ,
কিন্তু অবশ্যই লুকটার জন্যই এই মডেলটা নেওয়া।
হ্যাঁ, এফজেড এর ইঞ্জিন বরাবরই বেশ ভালো, তবে এই বাইকটার প্রতি আকৃষ্ট হওয়ার কারণ এর একটা দুর্দান্ত একটা ইউনিক লুকস, যেটা অন্য বাইকের সঙ্গে ম্যাচ করে না, রেট্রো ডিজাইন হলেও। আচ্ছা, তুই এটাতে সিটিতে রাইড করেছিস, রুরাল এরিয়ায় রাইড করেছিস, পাহাড়ে রাইড করেছিস, তো ওভারঅল একটা স্যাটিসফ্যাকশনের জায়গা থাকেই। তো কীরকম, মানে সিটিতে কীরকম, রুরালে কীরকম, হিলে কীরকম, কীরকম পারফরমেন্স পেয়েছিস বাইকে?
আমার কাজের জায়গা যেহেতু রুরাল এরিয়ায়, তো এটা <clears throat> রুরালে অনেকটাই চলেছে। এটার যে ব্লক প্যাটার্ন টায়ার, এটা খুবই হেল্পফুল। মানে আমি কাদা ফাদাতেও চালিয়েছিলাম, মানে অফ রোড, আমি অফ রোড এনথুসিয়াস্ট না, কিন্তু আমাকে কাজের সূত্রে আমাকে যেতে হতো, তো খুবই ভালো কনফিডেন্স। শহরের মধ্যে কোনো প্রবলেম নেই, কারণ এটা সেভেন্টি পর্যন্ত আরামসে চলে, এনাফ পাওয়ার আমার মনে হয়।
হুম,
তো শহরেও ঠিক আছে। আর পাহাড়ে আমার ল্যাক অফ পাওয়ার একটুও মনে হয়নি। আমি ভাবছিলাম যে এটা নিয়ে গেলে না, সিঙ্গেল রাইড উইথ লাগেজ।
সিঙ্গেল রাইডে না উইথ পিলিয়ন? আচ্ছা,
ডবল নিয়ে যাওয়া হয়নি এটাতে, তো কোনো রকম প্রবলেম হয়নি, All ওকে।
হুম। মাইলেজ এই বাইকটির একটি দুর্দান্ত ফিচার, ভালো, খুব ভালো মাইলেজ দেয়। এফজেডও এখন খুব ভালো মাইলেজ দেয়, একই ইঞ্জিন প্ল্যাটফর্মে বানানো, এটিও খুব ভালো মাইলেজ দেয়। তো সেটা মোটামুটি এখন সবাই জানে, কারণ এফজেড দীর্ঘদিন থেকে মার্কেটে আছে। এই বাইকটির আমি যদি কমফোর্ট লেভেলের কথা বলি, কমফোর্ট লেভেল কীরকম সাসপেনশন ওয়াইজ এবং সিট ওয়াইজ?
সিট পঞ্চাশ কিলোমিটার টানা চললে অবশ্যই ব্যথা হয়, মানে ফোমটা খুব হার্ড, খুব বলবো না হার্ড, মানে এটা যে- আর সাসপেনশন পেছনেরটা স্টিফ ছিল, আমি একটু সফটার করে দেওয়ার পর অনেকটা কমফোর্টেবল।
আমার পার্সোনালি মনে হয়েছে যে এই সিটটা যথেষ্ট হার্ড এবং যতগুলো বাইক এখন চলছে কুশন বেশি হলেও এই বাইকটা সিট তাদের মধ্যে দেড়শো সিসি সেগমেন্টের বাইকের মধ্যে বেশ হার্ড।
হুম। না, আহ, এর থেকেও বেশি হার্ড আছে, যেমন এমটি ফিফটিনে কুশানই দেয়নি, তো সেই সব দিক থেকে হ্যাঁ কুশান হিসেবে কুশান কুশানটা খুব হার্ড কোয়ালিটি, মানে অতটা সফটার সাইডে নয়।
হ্যাঁ, না, যতটা কুশন আছে সেটা কম্পেয়ার করলে দেখতে হবে যে হ্যাঁ, যেগুলো স্পোর্টি ক্যাটাগরির যে বাইকগুলো আসছে সেগুলোর কুশনই খুব কম থাকে, সেগুলো হার্ড হবেই, কিন্তু এটাতে যতটা কুশন দেওয়া আছে দেখে মনে হয় যে সফটার সাইড হবে, কিন্তু এটা যথেষ্ট হার্ড।
হ্যাঁ। হুম। হ্যাঁ, না না।
আচ্ছা, আর একটা জিনিস আমার এই বাইকের ক্ষেত্রে মনে হয়, এটা যেহেতু একটা, আমি বাইকটাকে মনে করি কমিউটার ট্যুরার সেগমেন্ট, কারণ এই বাইকটাতে একটা ট্যুর করার মতো bike, mileage sitting posture wise বেশ ট্যুর করার জন্য ভালো বাইক। এই বাইকে যে গিয়ার লিভার আছে, এই গিয়ার লিভারটা অনলি টো শিফটার, এটাতে হিল অ্যান্ড টো শিফটার হলে হয়তো লং রাইডের ক্ষেত্রে বেটার কমফোর্টেবল হতো। এই ব্যাপারে কি মতামত তোর?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই তাই। এই বাইকের সবচেয়ে আহ, বড় আমি যদি খারাপ মানে প্রবলেমে কিছু বলি তাহলে ওটাই, ওটা খুব প্রবলেমেটিক, এই পোস্চারের জন্য খুব প্রবলেমেটিক। তো হিল অ্যান্ড টো হলে ভালো হতো অবভিয়াসলি।
আচ্ছা, ওভারঅল ব্রেকিং পারফরমেন্স?
এটা সিঙ্গেল চ্যানেল এবিএস, তো আমি শুরু থেকেই সামনের সেভেন্টি পার্সেন্ট পেছনেরটা থার্টি পার্সেন্ট ইউজ করতাম। তো ব্রেকিং নিয়ে কোনো প্রবলেম নেই, যেহেতু পেছনে এবিএস নেই, খুব শাটাল ব্রেক করলে পেছনের চাকা একটু স্কিডিং হয়, বাট আউট অফ কন্ট্রোল এখনও পর্যন্ত হয়নি। এবং পাহাড়েও যখন হিল থেকে নেমেছি কোনো রকম মানে ল্যাক অফ ব্রেক ব্রেকিং এরকম কিছু মনে হয়নি, সব ওকে ছিল।
আচ্ছা, এর লাইটের ভিউ কীরকম?
<clears throat> লাইট তো প্রজেক্টার লাইট এবং অবশ্যই থ্রো খুবই ভালো, আহ, কিন্তু যেটা হয় আর কি এলইডি বা প্রজেক্টর সব ক্ষেত্রেই ফগ এবং বৃষ্টিতে এটা কোনো কাজ করে না।
বৃষ্টির সময় রাতে প্রজেক্টর বা এলইডি লাইটের ভিউ খুব কম এবং ফগেও তাই।
আহ, হ্যাঁ, রাতে খুব প্রবলেম হয়, মানে আহ, শুধু বৃষ্টি এবং ফগের জন্যই প্রবলেম, তো তার জন্যই আমার কাছে একটা এক্সট্রা লাইট ইনস্টল করতে।
ফ্রেশ ওয়েদারের জন্য খুব ভালো, ফ্রেশ ওয়েদারের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ওয়েদারের জন্য কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সেটা আমারও যতগুলো এলইডি লাইটের ক্ষেত্রে এটা বাইক হোক কার হোক প্রবলেমটা একই, বৃষ্টি বা ফগ হলে তখন একটু ভিউ কমে যায়, ওর থেকে হ্যালোজেন বেটার।
হুম হুম হুম
কিন্তু এখন নতুন গাড়িতে সব এলইডি দিচ্ছে, তো আমাদেরকেও সেটার সাথে মানিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই, সব এলইডি দিয়ে দিচ্ছে, ওই জন্য এক্সট্রা লাইট লাগাতে হয়, মানে ফগে চালাতে গেলে এক্সট্রা লাইট ছাড়া সেফলি চালানো পসিবল না।
সেটা অবশ্যই ইয়েলো শেড,
ইয়েলো, অবশ্যই ইয়েলো, সাদা নিয়ে আর কি হবে, বাট এটা আহ, দুটোই করা আছে, যেটা যখন।
মানে যেটা অ্যাডেড লাগানো আছে এটাতে সাদা দুটো হলুদ দুটোই হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাতে সাদা হলুদ দুটোই হয়। হুম হুম।
আচ্ছা, এর লুকিং গ্লাসে যখন হাইওয়েতে গিয়েছিলি তখন লুকিং গ্লাসের ভিউ কীরকম, মানে কেমন আসে, বা কোনো ভাইব্রেশন বা ভাইব্রেট হওয়া বা ওভার স্পিডে চালালে?
লুকিং গ্লাস খুবই ভালো, লুকিং লুকিং গ্লাস খুবই ভালো, কিন্তু আম, যেহেতু এটা একটু পাওয়ার কম, দেড়শো সেগমেন্টে এটাই সবচেয়ে লোয়েস্ট পাওয়ারের বাইক, তো এটা বলতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
এটা সিক্সটি টু সেভেন্টি পর্যন্ত ঠিক আছে, স্পিড ঠিক আছে, ইঞ্জিন ভাইব্রেশন নেই, মানে কোথাও ভাইব্রেশন নেই, এবং মিররে সব ক্লিয়ার দেখা যায় যে পিছনে কোন গাড়িটা কত দূর থেকে আসছে সব বোঝা যায়। তো তারপরে এসে একটা ভাইব্রেশন হয়। তো আমি আন্ডার, হ্যাঁ আফটার সেভেন্টি, আমি আন্ডার সেভেন্টিতেই পুরো ট্যুর করেছি, মানে যা যেখানেই যাই আমি আন্ডার সেভেন্টিতেই চালাই, তো কমফোর্টেবল।
আফটার সেভেন্টি। আচ্ছা, দার্জিলিং ট্যুরে কেমন মাইলেজ এসেছিল তোর
আমি actually full tank to full tank মানে মেপেছিলাম, একদম সমতল থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে সমতল, পুরো ট্যুরটা আমার আটশো কিলোমিটার মতো হয়েছিল, তাতে সাতান্ন মাইলেজ পেয়েছিলাম ওভারঅল।
ওভারঅল?
ওভারঅল আমি শুধু পাহাড়েরটা বলতে পারবো না, শুধু সমতলেরটা বলতে পারবো না।
যেটা একটা ট্যুরিং বাইক হিসেবে খুবই ভালো মাইলেজ, খুবই ভালো মাইলেজ, যেখানে আমরা অন্যান্য সাড়ে তিনশো সিসির বাইকগুলোতে পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ মাইলেজ পাওয়া যায়, সেখানে একটা ফিফটি ফাইভ প্লাস মাইলেজ মানে বেশ ভালো মাইলেজ হিসেবে কাউন্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই
তো ওভারঅল বাইকটা নিয়ে স্যাটিসফাইড।
অবশ্যই।
আচ্ছা, এবার তোর এই বাইকটা নিয়ে কয়েকটা খারাপ লাগার জায়গা বল, যেটা আরও বেটার হতে পারতো, যেটা আমাদের ভিউয়ার্সরা, দর্শকরা জানতে পারবে যারা পারচেস করতে চায়।
সবচেয়ে বড় খারাপ আমার কাছে এটাই গিয়ার লিভার।
হুম,
তা বাদ দিয়ে রয়েছে গ্র্যাব রিল। এই গ্র্যাব রিলটা খুব একটা কাজের নয়, দেখতেও খুব একটা ভালো না, কাজেরও না।
হ্যাঁ, হুম, দেখতেও অর্ডিনারি।
হ্যাঁ, এবং কাজের না, কারণ পেছনে যে বসে, মানে আমি বসলেও এই জায়গাটা আটকে দেয়।
হ্যাঁ,
তো
আমি কয়েকবার বসেছিলাম, তখন আমার পেছনে বসলে যখন অ্যাক্সেলারেশন হয় তখন এই জায়গাটা কোমরের সাথে ধাক্কা খায়।
হুম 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 তো এটা একটা
এটাতে ভালো কুশন বা গ্যাবরেলের ডিজাইনটা একটু বেটার হলে আমার পার্সোনালি মনে হয় ভালো হতো।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কনস অবশ্যই।
আচ্ছা,
আহ সিটটা নিয়েও আমার মনে হয় যে এত সুন্দর, মানে এত বড় সাইজে ফোম দেওয়া হয়েছে, ফোমটা একটু কমফোর্টেবল দেওয়া উচিত ছিল।
হুম হুম,
আর এটার টার্নিং রেডিয়াস খুব কম, মানে যদি শহরের মধ্যে ঘোরাতে হয় অল্প জায়গার মধ্যে, এটাকে ওই কারের মতো করে দুবার তিনবার আহ, না বেঁকিয়ে আহ, ঘোরানো পসিবল।
হ্যাঁ, এগিয়ে পিছিয়ে তারপরে বাইকটি ঘোরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইটার টার্নিং রেডিয়াস খুব আরেকটু বড় হওয়া উচিত ছিল।
আচ্ছা।
আর মিটার কনসোলটা নিয়ে একটু, মানে এটা ডিজাইনই পার্ট অফ ডিজাইন, বাট এটা সবসময় নড়তে থাকে, মানে এটা রানিং কন্ডিশনে এটা সবসময় নড়তে থাকে।
হুম। রানিং কন্ডিশনে সবসময় কাঁপে।
তো এটা একটা, না আওয়াজ টাওয়াজ কিছু হয় না, জাস্ট এটার দিকে তাকালে দেখছি নড়ছে, ব্যাস।
কোনো আওয়াজ হয় কি? আচ্ছা, না গর্তে পড়লে কোনো আওয়াজ বা কিছু?
না না, কোনো আওয়াজ নেই।
আচ্ছা।
এটাই ওইভাবেই তৈরি, মানে ওরা ডিজাইন করেছে, বাট ডিজাইনটা চেঞ্জ করতে পারতো, মানে স- আহ, একদম স্টিক করে দিতে পারতো, বাস।
হ্যাঁ। আচ্ছা।
তা বাদ দিয়ে এমন কিছু প্রবলেম আমার হয় না।
আচ্ছা, এটা সিট হাইট যেহেতু আটশো দশ এমএম প্রায়, কত হাইটের রাইডাররা কমফোর্টেবলি বাইকটা চালাতে পারবে?
হুম হুম। আমার হাইট ফাইভ পয়েন্ট এইট, তো আমি খুব কমফোর্টেবলি চালাতে পারি। আমার পা যদিও পুরো ফ্ল্যাট পা পাই না, একটু কম পাই, বাট হয়ে যায়। তো কিন্তু আমার মনে হয় ফাইভ পয়েন্ট ফাইভের নিচে তো এ- এটা কেনা খুবই, মানে এটাকে হ্যান্ডেল করা চাপ আছে, কারণ ভিড়।
চালাতে তো সবাই পারবে, যারা বাইক চালাতে পারে চালিয়ে নেবে, কিন্তু কমফোর্টেবলি হ্যান্ডেল করা ফাইভ পয়েন্ট ফাইভ বা ফাইভ পয়েন্ট সিক্সের ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ একা চালালেও চালিয়ে নেবে, কিন্তু যখন পেছনে লেডিস বসবে, একদিকে পা দিয়ে বসবে, তখন হয়তো অসুবিধা হতে পারে।
হ্যাঁ, চালাতে সবাই পারবে, হ্যাঁ, হাইট ম্যাটারই করে না। ক- হ্যাঁ, কমফোর্টেবলি ভিড়ের মধ্যে, হ্যাঁ একটু চাপ হবে, হ্যাঁ। এক্স্যাক্টলি।
আর একটা জিনিস আমার পার্সোনালি মনে হয়, এই বাইকটি সিট হাইট আটশো দশ এমএম হলেও এ এতটা চওড়া, এই জায়গাটা আমরা পরে দেখিয়ে দেবো, এতটা চওড়া যে এখানে অনেকটা পায়ের জায়গা খেয়ে নেয় ডিজাইনটার কারণে।
হ্যাঁ হ্যাঁ। এই ডিজাইনটা একটা পজিটিভ ব্যাপার আছে, একটা নেগেটিভ ব্যাপার আছে।
হ্যাঁ।
এই ট্যাঙ্কিটা এতটা বড়, এর কারণে এটা বিগ বাইক লুক দেয়।
হ্যাঁ।
মানে যারা এই গাড়িটা সম্পর্কে জানে না বা বাইক সম্পর্কে অত জ্ঞান নেই, তারা দেখে বলে এটা কত সিসি, মানে এদের কাছে ওদের কাছে একটা একটা বিগ বাইক, এনফিল্ডের মতো একটা ফিল আসে।
হ্যাঁ। হুম। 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 বিগ বাইক. হুম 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 হুম।
তো আমি যখন বলি দেড়শো সিসি, হ্যাঁ এত বড় বাইক এরকম, কিন্তু এটার অ্যাক্সেসেবল না, মানে এর মধ্যে দশ লিটার ট্যাঙ্কি ধরে, যেটা আরো ছোট দেখতে বল- হ্যাঁ তেল, হ্যাঁ তেল ধরে দশ লিটার, কোনো কাজের না।
হুম। হুম। দেখতে বিশাল বড় কিন্তু তেল ধরে দশ লিটার।
তো সেটা মানে পজিটিভ দিক ওটা লুকের দিক থেকে, বাট নেগেটিভ দিক হচ্ছে এক তো এটাতে তেল বেশি ধরলে আমি ভালো বলতাম, দ্বিতীয়ত এইটার যে ডিজাইনটা, এটাকে একটু স্লিক করলে, এমটি ফিফটিন টাইপ করলে পা রাখতে সুবিধা হতো, না হলে না পাটা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। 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 আরেকটু যদি এই জায়গাটা স্লিম করতো, এই জায়গাটা যদি আরেকটু স্লিম করতো, তাহলে লেগ স্পেসটা, লেগ রুমটা পাওয়া যেত, বেটার লেগ রুম পাওয়া যেত।
লেগ স্পেসটা হ্যাঁ ভালো ভালো, মানে একটা সাইজও আসতো, কমফোর্টেবলও হতো।
হুম। হুম।
আনকমফোর্টেবল বলবো না, কমফোর্টেবল, বাট দেখতে একটু বাইরে থেকে আমিও যখন মানে অন্যদের দেখি তখনও আমার মনে হয় যে একটা অড লাগছে।
হুম। হুম। অড লাগে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আমি যে কবার বাইকটা চালিয়েছি আমার মনে হয়েছে, যখন কোনো বাম্পার ক্রস করি সামনের দিকটা বেশ হালকা হয়ে যায় মনে হয়, উঠে যায় মনে হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যান্ড হ্যান্ডেলটা উঁচু, প্লাস এখানে মানে এই জায়গাটায় ওয়েট, যদিও এগুলো সব মেটালের, বাট তাও ওয়েট তেমন কিছু আমি পাই না।
হুম। হুম।
এই কারণে ওই বাম্পার টাম্পার গুলোতে একটু উঁচু হয়ে যায়, বাট বাদ বাকি সব ঠিক আছে, মানে কন্ট্রোলেবল, এমন না আনকন্ট্রোল হয়ে যায় ব্যাপারটা, বাট একটু হ্যাঁ ওয়েট কম মনে হয়, যেহেতু হাইটটা অনেকটাই বেশি।
হুম। কন্ট্রোলে থাকে, বাট একটু ওয়েট কম মনে হয়, সামনের দিকের ওয়েট ব্যালেন্সটা একটু কম মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা ভালো খারাপ, ভালো তো আপনারা কোম্পানি আপনাদেরকে অ্যাড করে দেবে। আপনারা রিয়েল লাইফ রিভিউ একটা পেলেন আমাদের কাছ থেকে, যে ওনারের কাছ থেকে। আপনারা যখন পারচেস করবেন ভালোগুলো মাথায় রাখবেন, নেগেটিভ দিকগুলো মাথায় রাখবেন। অবশ্যই খুব ভালো বাইক, নেগেটিভ দিকগুলোর সঙ্গে যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন তাহলে অবশ্যই খুব ভালো বাইক। আপনাকে শুধু মাথায় রাখতে হবে নেগেটিভ দিকগুলো। এক হচ্ছে এর সিট খুব হার্ড, দুই আপনি ট্যাঙ্কির কাছে লেগ স্পেস বা লেগ রুম কম পাবেন। যাদের হাইট পাঁচ ছয়ের কম বা পাঁচ পাঁচের কম তাদের পক্ষে এই হাইটের বাইকটি প্রবলেমেটিক হতে পারে। সামনের দিকটা তুলনামূলক বাইকের একটু হালকা মনে হয়েছে আমাদের, যখন কোনো বাম্পার ক্রস করা হয় বাইকটি একটু হালকা হয়ে যায় মনে হয়। আর বাইকের গ্র্যাবরেল এই একটু বেটার হতে পারতো, এটা এটা পিলিয়ন রাইডারের ক্ষেত্রে একটু কম কমফোর্টেবল। আপনি যদি চেঞ্জ করে নিতে পারেন, আপনার মার লাগিয়ে নিতে পারেন বেটার অপশান বা কুশন, তাহলে হয়তো বেটার হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে বাইকটি পারচেস করবেন। নো ডাউট মাইলেজের দিক থেকে দারুণ, লুকস ওয়াইজ দারুণ, খুব কমফোর্টেবল বাইক, আপনারা ভাবতেই পারেন অবশ্যই। আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরে আবার দেখা হবে।